আজকে আমি রান্না করে দেখাবো পেঁয়াজ বাটা ও সরিষা বাটা দিয়ে অল্প সময়ে কিভাবে ইলিশ মাছ রান্না করা যায়। প্রথমে মাছে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব সরিষা বাটা, এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দিয়ে দিবেন মরিচের গুঁড়া। এই মাছটা রান্না করার জন্য আমি ব্যবহার করব সরিষার তেল, এজন্য আমি দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। সবগুলো উপকরণ দেওয়া শেষে আমি ভালোভাবে মশলার সাথে মাছগুলো হাতে ভালোভাবে মেখে নেব। এপিট ওপিট করে সুন্দরভাবে মাছগুলোকে মশলার সাথে মেখে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে মাছটা ততটাই পারফেক্ট হবে। এই মাছ রান্নার স্বাদটা হচ্ছে এই হাতে মাখাটাই। ভালোভাবে হাত দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সামান্য পানি। এরপরে দিয়ে দিব দুটো কাঁচামরিচ, অতঃপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব। এরপরে আমরা ঢাকনা তুলে মাছটাকে উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ যাতে হয়ে, এজন্য আমরা মাছটাকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের মাছ রান্না অলমোস্ট শেষ।